لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
آمين.
اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, আমি গুনাহগার আল্লাহ, তোমার আশিকিন মুহিব্বিন বান্দাদেরকে নিয়া, যুবক ভাইদেরকে নিয়া, পর্দানিশীন আমার মা বোনদেরকে নিয়া, আল্লাহ, ঈদে মিলাদুন নবীর মাহফিল, আল্লাহ, তোমার ঘর মসজিদ উপলক্ষে যুবকের উদ্যোগে মাহফিলের ইন্তেজাম। মাবুদ, দয়া করে মায়া করে এই মাহফিলের উসিলা জরিয়া করে আমরার জীবনের গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ, আমরার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ, আমরার মা বাবারে কবরে আর মাইরো না। আল্লাহ, আমরার মা বাবারে কবরে আর মাইরো না। আল্লাহ, আসর নামাজ থেকে শুরু করে রাত্র প্রায় 2টা বেজে গেছে। আল্লাহ, ক্ষমার উদ্দেশ্য করে হাত বাড়াইয়া দিয়েছি। আমরারে তোমার মায়া লাগেনি, আমরার গুনাহ মাফ করবানি। আল্লাহ, আমরার দাদা দাদির তোমার মায়া লাগেনি, আমরার দাদা দাদিরে মাফ করবানি। আল্লাহ, আমরার মা বাবারে তোমার মায়া লাগেনি, আমরার মা বাবারে মাফ করছনি। আল্লাহ, নানা নানিরে তোমার মায়া লাগেনি, আমরার নানা নানিরে মাফ করছনি। মাবুদ, ও মাবুদ, গভীর রজনীতে হাত বাড়াই দিলাম, কার কি মনের বেদনা তুমি জানো আল্লাহ, কাউকে তুমি খালি দিও না। আল্লাহ, অনেকের আল্লাহ কলিজার টুকরা সন্তান বিদেশের জমিনে আছে।
আল্লাহ আল্লাহ, অনেকের কাগজপত্র নাই, অনেকের মালিক ভালো না, অনেকে ঠিক মতন বেতন পায় না। মোবাইল কইরা রে মার কাছে কান্দে, বাবার কাছে কান্দে। যার মা বাবা নাই, আপনজন বন্ধু বান্ধবের কাছে মোবাইল কইরা কইরা কান্দে। দেশের বাড়িতে কত টাকা ঋণ কইরা গেছি, ফুতে আব্বা কইয়া ডাক দিলে কলিজাটা ঠান্ডা হইয়া যাইত। আজকে 8 মাস 10 মাসে এই দেশে আইসি, মালিক ঠিক মতন বেতন দেয় না, আমার পুতের তো আমি টাকা দিতে পারি না। বাজানো বিদেশের জমিন থাইকা কান্দে। আল্লাহ এমন আব্বা পারে হাতের মধ্যে বরকত দিয়া দিও। বাইরে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেকে আল্লাহর মাহবুব বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করে নেয়। আল্লাহ যারা বিমারি দেশে বিদেশে, আল্লাহ প্রত্যেক বিমার তুমি সাফা করে দিও। আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দান করে দিও। আল্লাহ প্রবাসী অনেক ভাইরা, দেশের অনেক ভাইরা আল্লাহ মাহফিলে সাহায্য সহযোগিতা করছে, এই দানের উসিলা জরিয়া করে আল্লাহ তাদেরকে ধনী বানাইয়া দিও। তাদের সকল সমস্যা তুমি গাইবি মদত দান করে সমাধান করে দিও। মাহমুদ বাগিনা বেলা আয় আল্লাহ, উসমান ভাই আল্লাহ, জোয়েল বাগিনা আল্লাহ, এভাবে কমিটির সবাই দোয়া চাইছে, নাম জানি না। আল্লাহ তাদেরকে তোমার কুদরতি হাতে সফর করলাম। সভাপতি সেক্রেটারি আল্লাহ, বিশেষ অতিথি বন্ধু বান্ধব তোমার আশেপাশে আলেম ওলামা আল্লাহ প্রতিষ্ঠা প্রত্যেকে তোমার কুদরতি হাতে সফর করলাম। আল্লাহ তুমি জামিনদার হইয়া যাইও। আল্লাহ যতদিন বাঁচাই রাখো স্বাস্থ্যকে সুস্থ রাখিও। আল্লাহ আমরা রে আগুনে ফুরাইয়া মাইরো না। আল্লাহ অ্যাক্সিডেন্ট দিয়া আল্লাহ আল্লাহ আমরা রে মাইরো না। তো কিছুদিন আগে আল্লাহ আল্লাহ স্বামী আনতে গেছে, বিবি এবং ছোট মাসুমে লইয়া গেছে, বাড়ির মধ্যে মেয়ের রাইখা গেছে। আরো 14 বছর হবে যে মুহূর্তে লাল মাই আইছে রে, হঠাৎ করে খবর আইছে আব্বা আম্মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। ফেসবুকে দেখি মেয়েটা শিক্ষার চাটতে চাটতে মাটিতে গইরাইতে আছে। দেখ দেখ আল্লাহ, আমারে কেন রাখলা? আজ 7-8 বছর আব্বারে দেখলাম না। আব্বা মোবাইলে মা মা কইয়া কান্ত। আমার জন্য আব্বা বলে সেই আনবো, নেকলেস আনবো, এগুলা যদি না যদি আমার আব্বা থাকতো আমার কলিজাটা ঠান্ডা হইয়া যাইত। জিডিয়ে ধরে ফেসবুকে দেখতে মহিলারা ধরে ধরে করলে যতই সান্ত্বনা দিয়ে কয়, হায় গো শাশি গো, জেডি গো, আমার মায়ের মতো তোমরা রে লাগতো। যাওয়ার হতে মায়ের রান্না কইরা গরম হঠাৎ রাইখা গেছে গো, আমি যেন গো কারে ঘরে খাওয়া না লাগে। আমার ছোট ভাইটা আমার কোল থেকে যখন মানে আমার দিকে বুঝে আজকে বারবার ফিরে তাকাইছে, আমি এখন বুঝতে পারলাম আমার মায়ে যাবে সময় কয়, বোন জন্ম মতো চাইয়ালো রে, আমারে আর দেখতে না। আল্লাহ, এমন অ্যাক্সিডেন্টে তুমি আমরা রে মাইরো না। আল্লাহ শত্রুর হাতে তুমি আমরা রে মাইরো। আল্লাহ রোডে ঘাটে আল্লাহ বর্তমানে যে ধরনের ষড়যন্ত্র হইতেছে, আল্লাহ এই ধরনের ষড়যন্ত্র হইতে আমাদেরকে তুমি হেফাজতে রাখিও রে আল্লাহ। আয় আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দান করে দিও, মা বোনদেরকে রাবিয়া বসরির মতন আবেদা জাহেরা বানাইয়া দিও আল্লাহ। বেশি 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 করে আমল করার তৌফিক দান করে দিও। আমার ভাইয়েরা ফায়দা পেয়ে যায় ভাই, সময় পাইছে জিগিরে থাকবেন, সময় পাইছেন দুরূদ শরীফ পড়বেন, সময় পাই মসজিদে আগে যাইয়া নফল নামাজগুলো আদায় করবেন। যারা কোরআন পড়তে পারেন কোরআন তেলাওয়াত করবেন, যারা কোরআন পড়তে পারেন নাই ওযু কইরা কোরআনটারে খুলে খুলে এমনি চাইয়া চোখ মানে ফালাই দিবেন। আমার আল্লাহ বড় মায়া লাগে এই সমস্ত মানুষকে জাহান্নামে হরাইতো না। ধরক প্রিয়া বানায়া কেমনে দিবা জাহান্নামে পায়া। আয় আল্লাহ, আমাদেরকে জাহান্নামের আগুন হারাম করে দিও। আল্লাহ, আমার অনেক ভাইরা মনের জ্বালা, অনেক সমস্যা নিয়ে হাত বাড়াইছে। আল্লাহ, মেহেরবানি করে তাদের সকলের সমস্যা সমাধান করে দিও। এই মসজিদের সভাপতি, ওনার আব্বা দাদারা এই মসজিদে স্থান দিচ্ছে রে আল্লাহ, উসিলা জরিয়া করে বংশগুনাতের কবর আযাব মাফ করে দিও। সকলের কামাই রোজগারে বরকত দান করে দিও। প্রত্যেকের ছেলে মেয়েদেরকে সুসন্তান সুশিক্ষিত বানাইয়া দিও। আল্লাহ, প্রত্যেকের ছেলেরে মা বাবার অনুগত বানাইয়া দিও। আল্লাহ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত বাড়াইয়া দিও। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসিরা। আল্লাহ, দয়াল নবীরে দেখাইয়া কলিজাটা তুমি ঠান্ডা করে দিও। আল্লাহ, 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 যেদিন শেষ দিন হয়ে যাবে, মালাকুল মউত এসে গর্দানে চাপিয়ে ধরবে। আল্লাহ, আমাকে দুইজনে টাকা দিছে, দোয়া চাইছে। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তুমি কবুল করে নিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।